বাদশা বলতেছে, বাহলুল আমাকে একটু নসিহত করো, আমাকে একটু উপদেশ দাও, যেই উপদেশের দ্বারা আমার কল্যাণ হবে, আমার দুনিয়া আখেরাতের ফায়দা হবে। ওই সময় বাহলুল বাদশাহ হারুনুর রশিদকে বলতেছে, বাদশাহ, এই যে আজকে তোমার চতুর্পাশে বড় বড় অট্টালিকা, এই যে আজকে তোমার চতুর্পাশে বড় বড় বিল্ডিং, তোমার চতুর্পাশে বড় বড় বাড়ি, বড় বড় প্রাসাদ, এই প্রাসাদগুলো নির্মাণ করা হয়েছে যারা আজ থেকে পঞ্চাশ বছর আগে, একশত বছর আগে এই বাড়িগুলো নির্মাণ করলেন, এই অট্টালিকাগুলো নির্মাণ করলেন, এই প্রাসাদগুলো যারা নির্মাণ করলেন, বাদশাহ তুমি বলো এখনো তারা কি জীবিত আছে? তারা কি ওই বাড়ির মধ্যে আছে? তারা কি ওই তার আপন সুন্দর খাটের মধ্যে ঘুমাইতেছে নাকি? ওই সময় বাদশাহ হারুন রশিদ বাহলুলের কথা শোনার পর আওয়াজ করে ফুপিয়ে ফুপিয়ে কান্না করা আরম্ভ করে দিয়েছে। আর বাদশাহ হারুনুর রশিদ বাহলুলকে বলে, বাহলুল, তোমার এই কথার পরে আর কোনো নসিহাতের প্রয়োজন নাই। আল্লাহু আকবার। বাদশাহ হারুনুর রশিদের মহাব্বতের এক পাগল ছিল, যার নাম হলো বাহলুল। নাম কি? বাহলুল। হযরতে বাহলুল রহমাতুল্লাহ আলাইহি। মানুষ তাকে পাগল ডাকলেও তিনি আসলে দুনিয়ার পাগল ছিলেন না, তিনি ছিলেন হলেন মাওলার পাগল। জোরে বলেন সুবহানাল্লাহ। এই দুনিয়ার জীবনে অনেক মানুষ কি সাধারণ মানুষ, এই পৃথিবীতে অনেক মানুষ পাগল মনে করে, রাস্তাঘাটে ঘুরে বেড়ায়, তাদেরকে মূল্যায়ন করে না। অনেক সময় পাগল পাগল বলে আমরা দূর দূর করে তাড়িয়ে দেই। অনেক সময় আমরা পোশাক দেখে, অনেক সময় আমরা চেহারা দেখে মানুষকে বিচার বিশ্লেষণ করার চেষ্টা করি। কিন্তু বাদশাহ হারুন রশিদের দরবারে এক অভিনব পাগল ছিল, যেই পাগলের নাম হলো হযরতে বাহলুল। সেই বাহলুল রহমাতুল্লাহ আলাইহিকে একবার বাদশাহ হারুনুর রশিদ বলতেছে, বাহলুল আমাকে একটু নসিহাত করো। জোরে বলেন সুবহানাল্লাহ। বাদশাহ কিন্তু একজন পাগলের কাছে নসিহতের কথা বলতেছে। বাদশাহ বলতেছে, বাহলুল আমাকে একটু নসিহাত করো, আমাকে একটু উপদেশ দাও, যেই উপদেশের দ্বারা আমার কল্যাণ হবে, আমার দুনিয়া আখেরাতের ফায়দা হবে। ওই সময় বাহলুল বাদশাহ হারুনুর রশিদকে বলতেছে, বাদশাহ, এই যে আজকে তোমার চতুর্পাশে বড় বড় অট্টালিকা, এই যে আজকে তোমার চতুর্পাশে বড় বড় বিল্ডিং, তোমার চতুর্পাশে বড় বড় বাড়ি, বড় বড় প্রাসাদ, এই প্রাসাদগুলো নির্মাণ করা হয়েছে যারা আজ থেকে পঞ্চাশ বছর আগে, একশত বছর আগে এই বাড়িগুলো নির্মাণ করলেন, এই অট্টালিকাগুলো নির্মাণ করলেন, এই প্রাসাদগুলো যারা নির্মাণ করলেন, বাদশাহ তুমি বলো এখনো তারা কি জীবিত আছে? তারা কি ওই বাড়ির মধ্যে আছে? তারা কি ওই তার আপন সুন্দর খাটের মধ্যে ঘুমাইতেছে নাকি? ওই সময় বাদশাহ হারুন রশিদ বাহলুলের কথা শোনার পর আওয়াজ করে ফুপিয়ে ফুপিয়ে কান্না করা আরম্ভ করে দিয়েছে। আর বাদশাহ হারুনুর রশিদ বাহলুলকে বলে, বাহলুল, তোমার এই কথার পরে আর কোন নসিহাতের প্রয়োজন নাই। আল্লাহু আকবার। প্রিয় মুসলমান ভাইয়েরা আমার, বাহলুল বলতেছে, বাদশাহ, এই যে তোমার চতুর্পাশে কত বড় বড় অট্টালিকা, কত বড় বড় বাড়ি, কত সুরম্য অট্টালিকা, কত বড় বড় বিল্ডিং, যারা আজকে এই বিল্ডিং নির্মাণ করলো, যারা এত সুন্দর করে বাড়ি করলো, কিন্তু এই সব সুন্দর বাড়িগুলো রেখে রেখে তারা ওই যে তোমার পাশের কবরস্থানে ঘুমাইতেছে। বাহলুল বলে, বাদশাহ, তুমি যদি আমার কাছে নসিহত শুনতে চাও, আমি তোমাকে কেবলমাত্র একটাই নসিহত করতে চাই, ওই কবরস্থানে যাও, কবরস্থানে গিয়ে ঘুরে আসো। আল্লাহু আকবার। বাহলুল বলে, বাদশাহ, আমার কাছে এর চেয়ে বড় আর কোনো নসিহত নাই, উপদেশ নাই। তুমি একটু খেয়াল করো, তুমি আজকে যেই রাজপ্রাসাদের উপরে বসে থাকো, যেই সিংহাসনের উপরে বসে থাকো, ওই সিংহাসনে তোমার আগে তোমার বাবা বসতো, কথা বলেন ঠিক কিনা? ওই সময় বাহলুল বলে, বাদশাহ, তোমার আগে তোমার বাবা বসতো, এইভাবে তার আগে তোমার দাদা বসতো। তুমি একটু চিন্তা করে দেখো, তোমার যদি ইন্তেকাল হয়ে যায়, তুমিও কিন্তু এই রাজ সিংহাসনের উপরে থাকতে পারবে না। তোমার পরেই তোমার সন্তান এই চেয়ারের উপরে বসবে। সঙ্গে সঙ্গে বাহলুল বলে, বাদশাহ, যদি তুমি আমার কাছে নসিহত চাও, এর চাইতে বড় নসিহত আমি তোমাকে আর দিতে পারবো না। একটু কবরস্থানের দিকে যাও আর কবরের দিকে তাকাও, কবরের দিকে তাকাইলেই জীবনের সব উপদেশ সেখানে পাওয়া যাবে, ঠিক কিনা?
প্রিয় মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে জানিয়ে দেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের এই সংক্ষিপ্ত আয়াতের মধ্যে জানিয়ে দেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, এই পৃথিবীতে যত প্রাণী আছে, যত প্রাণ আছে, সব প্রাণীগুলোই মৃত্যুর স্বাদ আস্বাদন করবে। এই দুনিয়াতে যত প্রাণী আছে সব প্রাণীগুলো মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। এই দুনিয়াতে কেউ চিরস্থায়ী হতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? এজন্য কবি বলেন, চোয়া হেঙ্গে রফতান কুনান্দ জানে পাক, চেবর তখতে মুর্দান চেবর রুয়ে খাক। কবি বলেন, মৃত্যুর সময় যখন চলে আসবে, মালাকুল মাউত যখন আমার কাছে চলে আসবে, কে দশতলা বাড়ির মালিক, কে দশতলা বাড়ির মালিক দশতলার উপরে শুয়ে শুয়ে আরাম এসি রুমে ঘুমাইতেছে, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন দেখবেন না। কে রাত্রিবেলায় বাড়ি নাই, ঘর নাই, খাট নাই, গাছতলায় শুয়ে শুয়ে ঘুমান, সেটাও আল্লাহ পাক দেখবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন দেখবেন হলো বান্দার ঈমান। যদি বান্দা ঈমান নিয়ে কবরে যেতে পারে, সেই মানুষটা দুনিয়ার বিবেচনায়, সেই মানুষটা সমাজের বিবেচনায় যতই ছোট হোক না কেন, এই সমাজের বিবেচনায় সেই মানুষটা যতই হেয় এবং তুচ্ছ হোক না কেন, এরপরেও তার জন্য যিনি জান্নাতের ফয়সালা করে দিবেন তিনি কে? আরেকটু আওয়াজ করে, তিনি কে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, গোলাম, এই যে দুনিয়ার চরম বাস্তবতা, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। এই পৃথিবীতে অনেক মানুষ আছে যারা আল্লাহকে অস্বীকার করে, কথা বলেন ঠিক কিনা? তাদেরকে আমরা বলি নাস্তিক। যারা আল্লাহর অস্তিত্বকে অস্বীকার করে, যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের অস্তিত্বকে মানতে চায় না, তাদেরকে আমরা বলি নাস্তিক। তাহলে এমনও প্রাণী আছে, এমনও মানুষ আছে যারা আল্লাহর অস্তিত্বকে অস্বীকার করে, কিন্তু আজ পর্যন্ত এই পৃথিবীর জামিনে এমন কোন মানুষ নাই, এমন কোন নারী, এমন কোন পুরুষ নাই যেই নারী অথবা পুরুষ মৃত্যুকে অস্বীকার করেছে। কারণ মৃত্যু এক এমন চরম সত্য বিষয়, যেই মৃত্যুকে অস্বীকার করার মতো দুঃসাহস পৃথিবীর কারো নাই, ঠিক কিনা?
এই মৃত্যুকে অস্বীকার করার মতো দুঃসাহস এই পৃথিবীর কোনো প্রাণী আজও পর্যন্ত দেখাইতে পারে না। কথা বলুন ঠিক কিনা? সেই চরম এক সত্য মৃত্যু, সেই মৃত্যুর পথযাত্রী হয়েই আমরা প্রতিনিয়ত চলছি। এর পরেও পৃথিবীতে জুলুম, অত্যাচার, অন্যায়, অবিচার আছে না নাই? প্রিয় মুসলমান ভাইয়েরা আমার, বাদশাহ হারুনুর রশিদ ওই বাহলুলকে একটা লাঠি দিয়া বলল, বাহলুল, এই যে একটা লাঠি তোমাকে দিলাম, তুমি যদি তোমার চাইতে আরো বোকা কাউকে পাও তাহলে এই লাঠিটা তুমি তাকে হাদিয়া দিয়া দিবা, তাকে দিবা। তোমার চাইতে বোকা যদি কাউকে পাও তাকে লাঠি দিয়া দিবা। এতদিন পর্যন্ত তুমি এই লাঠিটাকে তোমার কাছে রাখবে। বাদশাহ হারুনুর রশিদের সেই লাঠিটা অনেক সুন্দর করে বাহলুল যত্ন করে রেখে দিয়েছে। ঠিক একটা সময় যখন বাদশাহ হারুনুর রশিদ অন্তিম মুহূর্তে উপনীত হয়ে যাবে, মৃত্যুর সময় ঘনিয়ে এসেছি, সব সভাসদ যারা আছে, সব আত্মীয় স্বজন যারা আছেন, সেন সৈন্যবাহিনী যারা আছেন, সবাইকে একত্রিত করে ডেকে ডেকে সবার কাছ থেকে বিদায় নিচ্ছেন, আমাকে মাফ করে দিবা। মৃত্যুর সময় যেমন মানুষটা বিদায় নিয়ে নেয়, মাফ চায় সবার কাছে, ঠিক বাদশাহ হারুনুর রশিদ সবার কাছে যখন মাফ চাইতেছেন, একটা পর্যায়ে ওই বাহলুল পাগল বাদশাহ হারুনুর রশিদের দরবারে চলে গেছে। প্রিয় মুসলমান ভাইয়েরা রে আমার, যাওয়ার পরে বাহলুল বলে, বাদশাহ আপনি আমাকে ডেকেছেন কেন, কি বলতে চান? বাদশাহ বলে, বাহলুল, তোমার কাছ থেকেও বিদায় নিতে চাই, আমি তো এক অনন্ত অসীম কালের যাত্রার দিকে সফর আরম্ভ করে দিব। আমার হয়তো সেই সফর শুরু হয়ে যাবে, সেই সফরের শুরু আছে শেষ নাই, কবর জগতের শুরু আছে শেষ নাই। কথা বলেন ঠিক কিনা? দুনিয়াতে আমরা মনে করি দুনিয়ার জীবন একভাবে চলে গেলে কবরে একটা কিছু হবে, একটা ব্যবস্থা হবে। কবর এমন একটা বিষয়, এমন একটা জায়গা যেখানে দুনিয়া দিয়ে অনুমান করা যায় না, কিয়াস করা যায় না। মুসলমান ভাইয়েরা রে আমার, ওই সময় হারুনুর রশিদ বাহলুলকে বলতেছে, বাহলুল, আমি এক অনন্ত অসীম কালের দিকে যাত্রা আরম্ভ করতে যাচ্ছি, তোমরা আমাকে মাফ করে দিবা, আমার জন্য দোয়া করবা। ওই সময় বাহলুল পাগলা বলে, বাদশাহ আপনি তো এক ঘন্টার জন্য কোনো সফরে গেলেন, ওই জায়গায় আগে আপনি সেনাবাহিনী পাঠায় দেন, আপনার নিরাপত্তা জোরদার করার জন্য আগে আপনি ফোর্স পাঠায় দেন। ওখানে আপনার খাবারের কি মেনু হবে, আপনি কি খাবেন সে ব্যাপারে সেখানে আগেই জানায় দেওয়া হয়। আপনার সঙ্গে বড় একটা বহর থাকে, অনেকগুলা গাড়ি থাকে, অনেকগুলা সৈন্যবাহিনী থাকে। কিন্তু আজকে এক আশ্চর্য ধরনের সফরে আপনি বের হচ্ছেন। এই সফরে আপনি কি আগে সৈন্যবাহিনী পাঠাইছেন? বাদশাহ হারুনুর রশিদ বলে, বাহলুল, সারা জীবন তোকে মানুষ পাগল বলল, এই কারণেই তোকে পাগল বলল, এখনো তুই পাগলই রয়ে গেলি। আমি যে এমন সফরে যাচ্ছি, ওই সফরে তো আগে সৈন্যবাহিনী পাঠানো যায় না। ওই সফরে খাবারের মেনু হবে, যিনি জানেন তিনি কে? আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড়া ওই সফরের কোনো মেনু কেউ তৈরি করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু যদি গোলাম ঈমান নিয়ে কবরে যেতে পারে, তার জন্য উত্তম মেনু যিনি তৈরি করে রেখেছেন তিনি কে? বাদশাহ হারুনুর রশিদ বলে, বাহলুল, তুমি তো পাগল, সেই পাগলই রয়ে গেলাম। আমি এমন এক সফরে যাত্রা করেছি, রওনা করব, যেই সফরে আগে সৈন্যবাহিনী প্রেরণ করা যায় না রে বাহলুল, যেই সফরে আগে খাবারের মেনু প্রস্তুত করা যায় না, ওই সফরে কোনো সাথী নিয়ে যাওয়া যায় না, ওই সফরে কোনো গাড়ি নিয়ে যাওয়া যায় না, ওই সফরে কেবলমাত্র একা একাই যেতে হয়। কথা বলেন ঠিক কিনা? ওই সময় বাদশা বলে, বাহলুল, তুই তো সে আগের মতোই বোকা রয়ে গেলি, তোর চেয়ে বোকা আমার রাজ্যে কেউ ছিল না, আজও নাই। ওই সময় বাহলুল বলতেছে, বাদশাহ, এক ঘন্টার সফরের জন্য যদি আপনার এত বড় প্রস্তুতির প্রয়োজন হয়, এক ঘন্টা সফরের জন্য যদি আপনার এত সৈন্যবাহিনীর প্রয়োজন হয়, যেই সফরের শুরু আছে শেষ নাই, সেই সফরের জন্য কি আপনার প্রস্তুতি নেওয়ার প্রয়োজন ছিল না? বাদশাহ যখন এই কথা শুনেছে, এই কথা শোনার সঙ্গে সঙ্গে বাদশাহ নির্বাক হয়ে গেছেন। বাদশাহ বাহলুলকে কোনো উত্তর দিতে পারে না। ও প্রিয় মুসলমান, বাড্ডা এলাকার মা বোনদেরকে বলি, বাড্ডা এলাকার কলিজার টুকরা যুবক, আজকে যেই দুনিয়ার এক ঘন্টা সফরে যাওয়ার জন্য কত সুন্দর ড্রেস পরে আমার যাওয়ার জন্য চেষ্টা শুরু হয়ে যায়, কত ধরনের আয়োজন শুরু হয়ে যায়, কত ব্যস্ততা শুরু হয়ে যায়, কত প্রিপারেশন শুরু হয়ে যায়। কিন্তু আজকে আমরা প্রতিনিয়তই কবরের যাত্রী, কথা বলেন ঠিক কিনা? প্রতিনিয়তই কবরের যাত্রী। কবর সত্তর বার, সত্তর হাজার বার প্রতিদিন আমাকে আর আপনাকে ডাকতেছে। আর কবর বলে, আমি কিন্তু মারাত্মক জায়গা, এই কবরে কোনো সাথী পাইবা না, বাতি পাইবা না, এই কবরের মধ্যে কোনো আলো পাইবা না, এই কবরটা কিন্তু মারাত্মক জায়গা, সাপ বিচ্ছুর জায়গা, এই কবরটা কিন্তু সাপ বিচ্ছুর ঘর, এই কবরটা কিন্তু পোকামাকড়ের ঘর। দুনিয়াতে এত আরামের বিছনা, এত সুন্দর বিছনার পরে ঝাড়ু না দিলে শোয়া যায় না।
কবর আমাকে বারবার স্মরণ করায় দেয়, আমার মধ্যে যদি তুমি আসতে চাও, আমি কিন্তু দুনিয়ার রাজা বাদশাদেরকে চিনি না, আমি কিন্তু দুনিয়ার এমপি মন্ত্রীদেরকে চিনি না, আমি কিন্তু চেয়ারম্যানকে চিনি না, আমি কিন্তু সভাপতিকে চিনি না, সেক্রেটারিকে চিনি না, আমি কিন্তু নেতা চিনি না, কর্মী চিনি না, আমি কিন্তু কোনো দল চিনি না, কোনো আদর্শ চিনি না, আমি কিন্তু আলেম চিনি না, ইমাম চিনি না, মুসল্লি চিনি না। ওই কবর বারবার প্রতিদিন ডেকে ডেকে বলে, আমি কিন্তু এগুলো কিছু চিনি না রে গোলাম, আমি চিনি কেবলমাত্র আমল। তোমার আমল যদি ভালো হয় আমি কবর তোমার সঙ্গে উত্তম আচরণ করব, আর তোমার আমলটা যদি ভালো না হয়, তোমার যদি আমলের মধ্যে নামাজ না থাকে, তোমার যদি রোজা না থাকে, তোমার যদি হজ না থাকে, তোমার যদি যাকাত না থাকে, ওরে গোলাম, তোমার আমলের মধ্যে যদি জেনা ঢুকে যায়, তোমার আমলের মধ্যে যদি ব্যভিচার ঢুকে যায়, তোমার আমলের মধ্যে যদি সুদ ঢুকে যায়, ঘুষ ঢুকে যায়, তোমার আমলের মধ্যে যদি জুলুম ব্যভিচার ঢুকে যায়, কবর বারবার বলে আমি কিন্তু তোমার সঙ্গে ভালো আচরণ করতে পারবো না, ঠিক কিনা? প্রিয় মুসলমান ভাইয়ারা আমার, বাদশাহ হারুনুর রশিদ বলে, বাহলুল, তুমি সারা জীবন পাগল রয়ে গেলা, আর তোমার মাথা ঠিক হলো না। এই সফরের জন্য তো এরকম কোনো প্রিপারেশন নেওয়া যায় না। ওই সময় বাহলুল বলে, বাদশাহ আমাকে একটা মিনিট সময় দেন, একটা মিনিট সময় দেন। বাদশাহ বলে, যাও যাও, এক মিনিটে তুমি কি প্রয়োজন পুরা করতে চাও? বাহলুল তার রুমে গিয়া, বাইরে গিয়া ওই লাঠিটা নিয়ে আসছে। আসার পরে বলে, বাদশাহ, এই লাঠিটা কি তুমি চিনো কিনা? বাদশাহ বলে, বাহলুল, এই লাঠিটা তো আমার দেওয়া, তোমার লাঠি। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই বাদশাহ বলে, হ্যাঁ বাহলুল, আমি তো এই লাঠিটাকে চিনে ফেলেছি, এটা তো আমি তোমাকে দিয়েছিলাম, এখনো পর্যন্ত তোমার কাছে এই লাঠি কেন? ওই সময় বাহলুল বলে, বাদশাহ, আজকে লম্বা সময় পর্যন্ত ঘুরে ঘুরে আমার চাইতে বোকা কাউকে পাইলাম না। আল্লাহু আকবার। এই মুহূর্তে আমি যার সামনে দাঁড়ায় আছি, বাদশাহ, তোমার চাইতে বোকা আমি আর কাউকে পাইলাম না। যেই ব্যক্তি অনন্ত অসীম কালের যাত্রী, তার কোনো প্রস্তুতি নেই, প্রিপারেশন নাই। এই বলে বাদশাহ হারুনুর রশিদের কাছে বাহলুল তার লাঠিটাকে দিয়া দেয় আর বলে, বাদশাহ, এই যে তোমার লাঠি তোমার কাছে দিয়া গেলাম, কারণ এতদিন পর্যন্ত আমি খুঁজে দেখলাম তোমার চাইতে বোকা এই আসমানের নিচে জমিনের উপরে আর কেউ নাই, ঠিক কিনা?
যার কবরের প্রস্তুতি নাই তার চেয়ে বোকা এই পৃথিবীর জমিনে আর কোনো মানুষ হতে পারে না। কথা বলুন ঠিক কিনা? সে নিজে নিজে যত বড় বুদ্ধিজীবী নিজেকে মনে করুক না কেন, যত বড় পাওয়ারফুল আর শক্তিশালী মনে করুক না কেন, এই কবরের প্রস্তুতি যদি কারোর না থাকে তার চেয়ে বোকা এই আসমানের নিচে জমিনের উপরে আর হতে পারে না। কথা বলুন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, সেই বাহলুল রহমাতুল্লাহি আলাইহি বাদশাহ হারুনুর রশিদকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিলেন যে যার কবরের প্রস্তুতি নাই সেই হলো সবচেয়ে বড় বোকা। আওয়াজ করে বলেন কথা ঠিক কিনা? আজকে আমরা যেই মাঠটিতে আজকে বসে আমরা তাফসীর মাহফিল করছি, এই যে আমার বাম পাশে অসংখ্য কবর দেখা যাচ্ছে, হয়তো এই জায়গাতে অসংখ্য কবর রয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? এর পরেও যদি আমাদের বিবেক উন্মোচিত না হয়, এর পরেও যদি আমাদের হৃদয় আর আমাদের সিনা যদি উন্মুক্ত না হয়, আমাদের আমল যদি পরিশুদ্ধ না হয়, আমাদের আমল যদি সঠিক না হয়, তাহলে আমাদের চেয়ে বোকা এই আসমানের নিচে জমিনের উপরে আর থাকতে পারে না। আওয়াজ করে বলুন কথা ঠিক কিনা?